হাসন রাজা হইল পাগল লোকে। ওদের শক্তির জন্য নৌকাটা যেন একটু জোরে লাগা। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই, আরে ঝিলমিল ঝিলমিল করে রে।
এবারই প্রথম হাওরে ফোক ফেস্টটা হচ্ছে, তো আমরা চেষ্টা করব এটা প্রতি বছর করতে।
পারতাম না।
মাত্র 6 থেকে 7 দিনের মধ্যে এই যা দেখছেন আয়োজনটা।
তো এতক্ষণ আমি যা করলাম তার জন্য
এখানে একটা ব্যাপার আছে, যেটা হলো যে এখানে যারা গেস্ট আছে, যারা আজকে পর্যটক ঘুরতে আসছে, প্রত্যেকটা বোট থেকে যদি কাউকে সুযোগ দেওয়া হতো যে কে কে আছেন আমাদের এখানে আসেন আপনারা, আপনাদের যদি প্রতিভা থাকে এখানে প্রকাশ করার একটা স্কোপ থাকতো, তাহলে অনেক ভালো হতো আর কি।
এই কর্মব্যস্ত জীবনের মাঝখানে একটু সময় বের করে আসি একটু রিফ্রেশের জন্য। আমরা আসলে ফুল রিফ্রেশ।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আজকের এই আয়োজনের জন্য আসলে আমি প্রথম আসলাম আজকে এই টাঙ্গুয়ার হাওর দেখতে, নীলাদ্রি লেক, তারপরে এই যে আপনাদের যে আয়োজন আজকে, এই যে কিছু সংখ্যক বোটের যারা ওনার তারা যে আজকে আয়োজন করছেন, আসলে এটা খুব প্রশংসনীয়।
অসাধারণ, অসাধারণ।
কারণ আমরা একটা মানে সিচুয়েশনে আছি যে আমরা নিজেরা নিজেরা হয়তো ছাদের মধ্যে বসে বসে, বোটের ছাদে বসে গান গাইতাম বা শুনতাম। এখন আমরা এই গান যত রাত্র পর্যন্ত হোক আমরা এনজয় করব।
আর আশা করি যেহেতু হচ্ছে হাওরের এই ফোক ফেস্টের মাধ্যমে আবার নতুন করে এই ট্যুরিজমের ইয়েটা আমার বিশ্বাস আরো বেশি প্রসারিত হবে।
আমাদের মন্দিরেতে আছে আপনাদের টাঙ্গুয়ার হাওরেরই ছেলে পাপ্পু। আমরা কিন্তু সবাই এক না, আমরা সবাই ঢাকা, সুনামগঞ্জ, সিলেট, পুরো বাংলাদেশ মিলে আজকে এই মঞ্চ বলা যায়।
সেক্ষেত্রে আমাদের নতুন যে সরকার তারাও এদিকে দৃষ্টি দিবে এই যোগাযোগের ক্ষেত্রে।
তো আমি সুনামগঞ্জ থেকে, ভাই ঢাকা থেকে, সে হচ্ছে টাঙ্গুয়ার হাওর থেকে।
আশা করি এটা অনেক বেশি উন্নত হবে।
এই যে রিমন ভাই, উনি কিছুক্ষণ আগে ছিলেন, বাজিয়েছেন আমাদের সাথে, উনি আমাদের সাথে সারা রাত জুড়েই থাকবেন।
বিভিন্ন কারণে কিন্তু এই হাওরের যে ট্যুরিজম সেক্টরটা প্রচণ্ডভাবে আসলে বাধাগ্রস্ত হয়েছে বা ক্ষতিগ্রস্ত হয়েছে অনেকে।
আর আমার সর্ববামে পরম শ্রদ্ধেয় বড় ভাই, যার আসলে আজকে সাপোর্ট ছাড়া আমি এতক্ষণ পারফর্ম করতেই হয়তো এইভাবে পারতাম না।
সেটাকে একটু ইয়ে করার জন্য হুট করে সবাই প্ল্যান করলো যে এরকম একটা কিছু করা যায় হয়তো। ওইটা থেকে মাত্র 6 থেকে 7 দিনের মধ্যে এই যা দেখছেন আয়োজনটা।
তো এতক্ষণ আমি যা করলাম তার জন্য ভাইয়ের অনেক বড় একটি অবদান, বেনাম ভাই সহ সবাই যারা আছেন,
তো আপনারা যদি হচ্ছে পাশে থাকেন, সবাই যদি পাশে থাকেন, এর পরের বছর আমরা আশা করি এর থেকে বড় পরিসরে আয়োজনটা করতে পারবো।
আমাদের পার্থ ভাই।
খুবই অল্প সময়, আমরা 6 দিনের মতো সময় পেয়েছিলাম। তো ওইভাবে বড় পরিসরে আপনি যেটা বলছেন সবাইকে নিয়ে করা, ওটা সম্ভব হয়নি। বাট এবার অনেকেই জেনে গেছে বিষয়টা, বা আমাদের এই বোটের আরও যারা আছে, আরও বেশ কিছু বোট আছে, ওরাও নেক্সট ইয়ার আমাদের বিশ্বাস সবাই মিলে আমরা আয়োজনটা করব।
উপভোগ করা এটা ভাই হাওরের মধ্যে অনেক লিমিটেশন আছে। আমরা এটার মধ্যে আমাদের কোনো অর্থনৈতিকভাবে সাপোর্ট কেউ নেই। আমরা কয়েকজন হাউস বোট এখানে যারা দেখছেন এরা নিজ উদ্যোগে করেছে, আমাদের যারা গেস্ট আসছে বোটের ওনাদের জন্য। এখন ধরলেন অত বড় শুরু তো হলো আর কি, এবারই প্রথম হাওরে ফোক ফেস্টটা হচ্ছে, তো আমরা চেষ্টা করব এটা প্রতি বছর করতে, আস্তে আস্তে আমাদের পরিধিটা আর কি বড় করার। এখন যেহেতু প্রথমবার আর কি খুব ছোট করে করছি, সাহসটা বাড়লো, এরপরে ইনশাল্লাহ বড় করে হাওরে সবাইকে নিয়ে আমরা করব। আর এখানে কিন্তু শুধু যে আমরাই করছি তা না, আমরা কিন্তু পার্টিসিপেট হিসাবে হাওরের যে শিল্পীরা আছে, যারা হচ্ছে যে টুরিস্ট স্পটগুলো আছে এই আমাদের বিভিন্ন জায়গায়, আজকে যে বাঁশি বাজিয়েছে সে হচ্ছে আমার বোটের একজন আর কি কাজ করে, ও হচ্ছে ড্রাইভার, ও আর কি এখানে পার্টিসিপেট করেছে। এখানে ওই যে বাঁধন, যে বাচ্চারা যারা হচ্ছে ওয়াচ টাওয়ারের ওখানে গান পরিবেশন করে, ওদের আমরা নিয়ে এসেছি। আমাদের এখানের যে ফোক শিল্পীরা আছে এরা আছে। দর্শক হিসাবে আমরা ইনশাল্লাহ আগামীতে বা আগামীবার যখন আর একটু সাহস হবে বড় করে করব, অবশ্যই এরা সবাই থাকে, সাথে থাকবে। এটা হচ্ছে আমাদের আজকে শুরু হলো, আগামীকালকে হবে না, এর পরের দিন হবে, আবার এর পরের দিন ব্রেক, এর পরের দিন হবে। আজকে আমাদের মূল আকর্ষণ ছিল হচ্ছে কৃষ্ণপক্ষ। আচ্ছা, একটু পরে উঠবেন তারা। আমাদের আগামী পরশু যে প্রোগ্রামটা সেটার মধ্যে আসবে হচ্ছে সোনার বাংলা সার্কাস যে ব্যান্ডটা আছে, ওটার হচ্ছে প্রবল রিপন দাদা। এখানের হাওরের কিছু শিল্পী থাকবে। আপন ঘর একটা ব্যান্ড আছে, খুবই দুর্দান্ত গায়, ইয়াং ছেলেরা, ওরা আর কি ফোক গানটাই বেশি করে, ওরা থাকবে। এরপরে এখানকার কিছু লোকাল আর্টিস্ট আছে, এদেরকে সবাইকে মিলে আর কি আয়োজন করেছে।